আসসালামু আলাইকুম প্রিয় সাথীরা, চলুন quran ও Sunnah র আলোকে গড়ি জীবন তাওহীদের পথে allahর সন্তুষ্টির খোঁজে। আমরা Tawheed-er Kotha থেকে চলুন শুনি আজকের হৃদয় ছোঁয়া বিষয়।
আচ্ছা, প্রতিদিন বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ একটা নির্দিষ্ট প্রার্থনা পাঠ করেন। এটা হলো quran-এর একেবারে প্রথম অধ্যায়, সূরা আল-ফাতিহা। এর মানে হল সূচনা। কিন্তু প্রশ্ন হল, কেন এই ছোট্ট একটা অধ্যায় এতটা গুরুত্বপূর্ণ? চলুন এর গভীরে যাওয়া যাক। ভাবা যায়, মাত্র ৭টা আয়াত। এই ৭টা আয়াতে কিন্তু একজন মুসলমানের দৈনন্দিন প্রার্থনার একেবারে মূল ভিত্তি। দেখতে ছোটখাটো হলেও এর অর্থ আর প্রভাব যে কতটা বিশাল, সেটাই আমাদের আজকের আলোচনার বিষয়। তো মূল প্রশ্নটা এটাই, কিভাবে এই ৭টা ছোট্ট আয়াত একটা বিশ্বব্যাপী বিশ্বাসের ফাউন্ডেশন বা ভিত্তি হয়ে উঠল? আমরা এই অধ্যায়ের গভীরে গিয়ে দেখব এটা ঠিক কিভাবে একজন বিশ্বাসীর আধ্যাত্মিক যাত্রাকে প্রতিদিন নতুন করে গড়ে তোলে। সূরা ফাতিহার গুরুত্ব কিন্তু এর বিভিন্ন নাম থেকে বোঝা যায়। যেমন ধরুন, একে বলা হয় উম্মুল কিতাব, মানে গ্রন্থের জননী। কেন? কারণ এটা পুরো quran-এর সারমর্মকে এক জায়গায় নিয়ে এসেছে। allahর একত্ববাদ, নবী রাসূলদের ওপর বিশ্বাস, পরকালের জবাবদেহিতা, সবকিছু। আবার এর আরেকটা নাম হল আশ-শিফা, মানে আরোগ্য, কারণ বিশ্বাস করা হয় যে এটা আত্মার জন্য একটা নিরাময়। দেখুন, এই অধ্যায়টা আসলে সৃষ্টিকর্তার সাথে একটা নিখুঁত ৩ পর্বের সংলাপের মতো। এর শুরুটা হয় প্রশংসা দিয়ে, তারপর আসে একটা অঙ্গীকার, আর সবশেষে থাকে একটা গভীর আকুতি বা প্রার্থনা। চলুন এই সংলাপের প্রত্যেকটা ধাপে ঢোকা যাক। যে কোনো গভীর সম্পর্কের শুরুই তো হয় স্বীকৃতি দিয়ে, তাই না? ঠিক সেভাবেই এই ঐশ্বরিক সংলাপটাও শুরু হয় সৃষ্টিকর্তার বিশালত্বকে স্বীকার করে আর তার প্রশংসা করার মাধ্যমে। কিছু চাওয়ার আগেই বিনয় আর কৃতজ্ঞতা দিয়ে সম্পর্কের ভিত্তিটা তৈরি করে নেওয়া হয়। প্রার্থনার শুরুতেই একটা অত্যন্ত শক্তিশালী ঘোষণা, যাবতীয় প্রশংসা ও ধন্যবাদ allahর জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক। এটা কিন্তু শুধু মুখে বলা প্রশংসা নয়, এটা একটা গভীর সত্যকে স্বীকার করে নেওয়া যে সব প্রশংসার চূড়ান্ত দাবিদার কেবল তিনি। আর এই আয়াতটা ইসলামের একটা মূল ভিত্তি স্থাপন করে, যেটাকে বলা হয় Tawheed আর রুবুবিয়া। সহজ ভাষায় এই বিশ্বাস যে এই গোটা অস্তিত্বের স্রষ্টা, পালনকর্তা এবং রক্ষাকর্তা মাত্র একজনই। যখন একজন মানুষ এটা মন থেকে উপলব্ধি করে, তখন তার সব কৃতজ্ঞতা আর প্রশংসা স্বাভাবিকভাবেই সেই এক সত্তার দিকেই যায়। প্রশংসা কিন্তু শুধু এই জীবনের জন্য নয়, পরকালের জন্য। চতুর্থ আয়াতটা আমাদের চূড়ান্ত জবাবদিহিতার কথা মনে করিয়ে দেয়, প্রতিফল দিবসের মালিক। এটা একটা শক্তিশালী রিমাইন্ডার যে আমাদের সব কাজের হিসাব একদিন দিতে হবে।
আর ঠিক এই আয়াতটা থেকেই কিন্তু জন্ম নেয় তাকুয়া বা আল্লাহর সচেতনতার ধারণাটা। যখন একজন বিশ্বাসী সবসময় মাথায় রাখে যে তাকে একদিন তার কাজের জন্য জবাব দিতে হবে, তখন তার প্রত্যেকটা কাজ আর চিন্তার মধ্যে এক ধরনের সতর্কতা আর নৈতিক দায়িত্ববোধ চলে আসে। প্রশংসার এই পর্বটা শেষ হওয়ার পর সংলাপে একটা দারুণ মোড় আসে। এতক্ষণ সৃষ্টিকর্তা সম্পর্কে কথা বলা হচ্ছিল, কিন্তু এখন প্রার্থনাকারী সরাসরি তার সাথে কথা বলা শুরু করে। এই পরিবর্তনটা কিন্তু খুবই গভীর। এটা হলো প্রশংসা থেকে ব্যক্তিগত সম্পর্কে যাওয়ার মুহূর্ত। দূর থেকে শ্রদ্ধা জানানোর পর বিশ্বাসী এখন সৃষ্টিকর্তার একেবারে সামনে এসে সরাসরি কথা বলা শুরু করছে। আর এই মুহূর্তটাই হল এই সূরার একেবারে কেন্দ্র বা হার্ট। ঠিক এখানেই প্রার্থনাকারী সৃষ্টিকর্তার সামনে দাঁড়িয়ে একটা গভীর অঙ্গীকার করে। আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য চাই। এটাই হল ইসলামের মূল অঙ্গীকার, একটা শক্তিশালী ঘোষণা যা দুটো অংশে বিশ্বাসের সম্পর্ককে পরিষ্কারভাবে সংজ্ঞায়িত করে। এক, উপাসনা, আর দুই, নির্ভরতা। এই একটা আয়াতে এবাদা মানে উপাসনা আর ইস্তিয়ারা মানে সাহায্য চাওয়া, এই দুটোর মধ্যে একটা দারুণ ভারসাম্য তৈরি করা হয়েছে। এর মানে হল একজন বিশ্বাসী শুধু সৃষ্টিকর্তারই উপাসনা করার প্রতিশ্রুতি দিচ্ছে এবং সাহায্যও চাইছে কেবল তারই কাছে। বেশ, প্রশংসা আর অঙ্গীকার তো হল। এবার প্রার্থনাকারী তার সবচেয়ে জরুরি চাওয়াটা পেশ করে। এটা এমন একটা অনুরোধ যা একজন মানুষের জীবনের চূড়ান্ত লক্ষ্যটা কি তা দেখিয়ে দেয়। আমাদেরকে সরল পথ দেখান। এটাই সেই চূড়ান্ত অনুরোধ। কোনো সম্পদ, স্বাস্থ্য বা সাফল্য নয়, চাওয়া হচ্ছে পথ নির্দেশনা বা হেদায়েত। কিন্তু এই সরল পথ আসলে কি? শেষ আয়াতটায় এই পথের একটা পরিষ্কার সংজ্ঞা দেয়। এটা শুধু এটাই বলে না যে সঠিক পথ কোনটা, বরং এটাও পরিষ্কার করে দেয় যে কোন পথগুলো ভুল। বলা হচ্ছে এটা হলো সেই মানুষদের পথ যাদের ওপর সৃষ্টিকর্তা অনুগ্রহ করেছেন, আর এটা তাদের পথ নয় যারা জেনে শুনে সত্যকে অস্বীকার করে ক্রোধের শিকার হয়েছে, কিংবা যারা না জেনে পথ হারিয়ে ফেলেছে। তাহলে এবার প্রশ্ন হল, কেন এই ৭টা আয়াত প্রতিদিন প্রত্যেকটা নামাজে বারবার পড়া হয়? কারণ এটা শুধু একটা প্রার্থনা নয়, এর চেয়েও অনেক বেশি কিছু। আসলে সূরা আল-ফাতিহা পাঠ করাটা হল প্রতিদিন নিজের আধ্যাত্মিক কম্পাসটাকে ঠিক করে নেওয়ার মতো। এটা বিশ্বাস আর উদ্দেশ্যের একটা নিয়মিত নবায়ন, যা জীবনের প্রত্যেকটা ধাপে একজন বিশ্বাসীকে তার মূল নীতির কথাও মনে করিয়ে দেয়। সংক্ষেপে বললে, সূরা ফাতিহার এই তিন পর্বের কাঠামোটা পুরো বিশ্বাসের ভিত্তিটাকেই তুলে ধরে। প্রথমে প্রশংসা, তারপর অঙ্গীকার, আর সবশেষে পথ দেখানোর জন্য প্রার্থনা। এটাই হলো আধ্যাত্মিক যাত্রার মূল কাঠামো।
এর প্রতিদিনের পাঠের মাধ্যমে সৃষ্টিকর্তার ইবাদতের অঙ্গীকারটা রোজ নতুন করে তাজা হয়ে ওঠে। এটা নামাজে খুশু বা গভীর মনোযোগ নিয়ে আসে এবং জীবনের চূড়ান্ত লক্ষ্য, সঠিক পথে থাকা, এই ব্যাপারটা সবসময় চোখের সামনে রাখে। শেষ পর্যন্ত সূরাটি আমাদের একটা শক্তিশালী প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যদি জীবনের সবচেয়ে জরুরি জিনিসটা চাইতে হয়, তাহলে সেটা কি হবে? এই সূরার উত্তর অনুযায়ী সেই চূড়ান্ত চাওয়া আর কিছুই নয়, কেবল সঠিক পথের দিশা।